তোমারে কে ধোকায় ফালায় রাখছে কোরআন পড়লে বিপদ টুপি পড়লে বিপদ আমি বলি না তুমি স্কুল কলেজ থেকে মাদ্রাসায় চলে আসো না না স্কুল কলেজে আসো থাকো কখনো সারিও না কেউ যদি বলে সারো আমি বলবো না সারবি না স্কুল কলেজে থাকি আর ডাক্তার ইঞ্জিনিয়ার কলামিস্ট হ বিজ্ঞানী হ আমাদের মুসলমানের জন্য গৌরব বেইমানেরা কিন্তু মুসলমানের সাথে এখন যুদ্ধ লাগানোর তালে ভাব দেখাচ্ছে হঠাৎ করে যদি বেইমানেরা বলে মুসলমানের কোনো ঔষধ দেওয়া হবে না আমার মুসলমান সন্তান তুমি ডাক্তারি পড়িয়া বেইমানকে ডাক দিয়া বলবা বেইমান তোদের দেওয়া ঔষধ আমাদের লাগবে না আমরা মুসলমানের জন্য মুসলমান ডাক্তারেরা যথেষ্ট ঠিক তবে যুবক তুমি যদি সুনামের সাথে জীবনটা ফুলের বানাতে চাও স্কুলে পড়ো ইঞ্জিনিয়ার হইয়াও যদি ফুলের জীবন চাও তুমি যদি ডাক্তার ডক্টর হয়ে যদি ফুলের মতো জীবন চাও আমার বয়ানের শেষ কথা যুবকদের জন্য তিনটা কথা টোটাল ছাত্র ভাইদের জন্য তিনটা কথা দে কলম দিয়া দস্তখাত দিয়া যায় আমার এই তিনটা কথা যদি মানতে পারো ইঞ্জিনিয়ার হও ডাক্তার হওয়া আর একজন সাংবাদিক হও না কেন জমিনের মাটি মরিয়া গেলে তোর জন্য দোয়া করবে তোর জীবনটা এত ফুলের হবে যা ভাষায় প্রকাশ করার মতো না এক নাম্বার আমার অনুরোধ হলো জীবনে মোবাইলের আপন বানাইবা না দুই নাম্বারে দুষ্ট বখাতে ছেলেদের বন্ধু বানাইবা না তিন নাম্বার অনুরোধ হলো কোনো মুরব্বিদের সাথে বেয়াদবি করবা না আমার এক তিনটা কথা মানিদ্য যুবক মোবাইলের আপন বানাবি না আমি তো বলি মাদ্রাসায় বলি এখানেও বলি যেই সমস্ত ছাত্ররা মোবাইল চালায় ওরা তলিবুল এলেম না ওরা তলিবুল এলিম না ওরা তলিবে দুনিয়া তলেবে দুনিয়া তলেবে দুনিয়া ওস্তাদদেরকে বলবো এদেরকে নাম কেটে বের করে দেন এদেরকে নাম কেটে বের করে দেন কারণ এরা মাদ্রাসার বদনাম ছাড়া কিছু করবে না বরং ওর কারণে আরো দশটা ছাত্রের চরিত্র নষ্ট হতে চলছে ওরা তলিবুল এলিম না যারা মোবাইল চালায় ওরা তো আলিমুল না ওদেরকে বের করে দেন আর আল্লাহর কাছে বলেন আল্লাহ আপনার পছন্দের তলে বেলেম পাঠায় দেন দেখবেন একটা ছাত্র পড়াবে ওই ছাত্রটাই হাফিজ জি হুজুর হবে আপনার মাদ্রাসা গোটা বিশ্বে আলোকিত হয়ে যাবে রশিদ আহমদ গম্ভীর মতো ছাত্র পড়াও কাছে না মতো ছাত্র পড়াও শামসুল হা ফরিদপুরির মতো ছাত্র পড়াও মাহমুদুল হাসান দাও মতো ছাত্র বানাও ওরে বান্দা দেখবা মাদ্রাসা কিচ্ছু লাগবে না সাদা লাগবে না টাকা লাগবে না ওই ছাত্রের তাহার যুবের কান্নায় খানা চলে আসবে এমন ছাত্রর ইতিহাস আমি জানি ঢাকাতে থাকি জানি অনেক ছাত্র এমন বেশি আমল করে যে রহমাতুল্লিলা আলমিনের সাথে ঘুমের ঘরে মোলাকাত হয়ে যায় আমি বলবো যারা মোবাইল চালাও পাও দুটো যদি আগায় দিতে আমি পায়ে ধরে বলতাম ওরে একটা সুরি তোর গলায় জবাই দিলে যেই কষ্ট না পাইতি এর থেকে মোবাইলের দ্বারা তোর আস্তে আস্তে জীবনটা ধ্বংস হতে চলছে তুই নিজে নিজের জীবনের গ্যারান্টি দিতে পারো না তুই দাওরা হাদিস পাশ করবি তুই কামেল পাশ করলেও এক সময় মোবাইলের নেশায় পরে তোর জীবনটা ধ্বংস হয়ে যাবে শেষ পর্যন্ত বলবি বিয়া করিয়া বিদেশ যাওয়া লাগবে মাদ্রাসায় পড়ানোর আর সুযোগ হবে না কারণ মাদ্রাসায় কিতাবি এলেমের তালিম দেওয়া এটা বড় আল্লাহ পাকের একটা দেওয়া নিয়ামত এই নিয়ামত যদি পেতে চাও আমার তিনটা কথা মেনে নাও এক নম্বরে মোবাইলের আপন বানায় না দুই নম্বরে বেআমল দুষ্ট ছেলেদের বন্ধু বানাবি না তিন নম্বরে কোনো মুরুব্বিদের সাথে বেয়াদবি করবা না কলেজে পড়ো স্কুলে পড়ো তোমাদের কাছে আমার তিনটা অনুরোধ থাকলো যদি তুমি ডাক্তার হও এই তিন কথা যদি মানতে পারো তোমার ফুলের মতো জীবনটা হয়ে যাবে আল্লাহর হস্তে পায়ে হাত রেখে বলি রে বাবা আল্লাহর কাছে তওবা করো আল্লাহ ওয়ালাদের দোয়া নাও ওস্তাদদের দোয়া নাও শিক্ষকের বিরুদ্ধে কখনো সমালোচনা আর আন্দোলন করিও না আল্লাহর কাছে কান্না করো ওরে যুব আমিও তো তোমার মতো একটা যুবক সন্তান আমি যদি প্যান্ট শার্টটাই পরিয়া দাড়িটা কামাইয়া একটা হাতে হারমোনিয়াম নিয়া মোমেন সাহেব চৌরাস্তায় যদি গান গাইতাম কে আমার গান না শুনতো কিন্তু নারে বাবা না কেন এই শীতের মধ্যে টুপি ফালাই না দাড়ি ফালাই না কেউ যদি কোটি টাকা দিয়া বলে হাফিজ ভাই দাড়িটা ফালায় দাও গলায় সুরি লাগবে জীবনে আমি দাড়িটা ফালাবো না আর তোমার পায় হাত রেখে বলি নামাজ সারিও না টুপি না মাথায় দাও তুমি টুপি মাথায় দিতে চাও না আর আমি টুপি ফেলতে চাই না কেন একমাত্র কারো একদিন তো মরণ হবে তবে গুণাগার হয়ে কবরে গেলে উপায় নাই জমিন থেকে আসমান অনেক দূর সূর্য অনেক দূর এক জাররা পরিমাণ গুণা নিয়ে কবরে গেলে আজাব সহ্য করতে পারবো না আমার ওস্তাদ আমার হাতের মধ্যে একটা ব্যাতের বাড়ি দিছে তিন দিন পর্যন্ত পর্যন্ত আমি কান্না থামাইতে পারি নাই কিন্তু আমি যদি গুণাগার হইয়া কবরে যাই ওই কবরের যখন গুণাগারের দুই পাশ থেকে মাটি চাপ দিয়ে শুরু করবে একটা ব্যাতের বাড়ি সহ্য করতে পারি না ওই কবর আজকে তাকায় দেখ তোর মতো যুবক স্কুলে কলেজে পড়ে নামাজ বাদ দেয় না তোমার মতো যুবক স্কুল কলেজে পড়ে দাড়িটা কামায় না পাশক তো নামাজ পড়ে তোমার মতো যুবক র্যাব আর্মি পুলিশ বিডিয়ারের চাকরি করে নামাজ বাদ দেয় না তোমার মতো যুবক আজকে ইঞ্জিনিয়ারিং পাশ করে চাকরি করে নামাজ বাদ দেয় না দোকানদারি করে কৃষি কাজ করে নামাজ বাদ দেয় না তুমি কেন পারবা না পায়ে হাত দিয়ে ধরলে কি নামাজ পড়বা বলো আমি পায় হাত রেখে বলতেছি আল্লাহর নবীর আর কাদায় না আল্লাহর আযাবের ভয় অন্তরে ঢুকা ওরে আল্লাহর বান্দা কবরে তুমি একা কি করে থাকবা এখানে বর্ষ বাড়ি পর্যন্ত যাওয়ার গ্যারান্টি নাই যাওয়ার পথে হয়তো মরণ হয়ে যেতে পারে অতএব আল্লাহর কাছে তওবা করে নাও ও আল্লাহ জীবনে আর গুনাহ করব না আর কোনোদিন নবীর বিরোধিতা করব না দেশের বিরুদ্ধে জাতির বিরুদ্ধে সরযন্ত্র করব না মা বাবার সাথে বেয়াদবি করব না আলেম ওলামাদের সাথে মুরব্বিদের সাথে বেয়াদবি করব না পাঁচ রক্ত নামাজ বা জামাত আদায় করো আল্লাহর কাছে চোখের পানি পানি ছাড়া ঠান্ডা করা যায় না চোখের গুনাগারের ছাড়া ঠান্ডা হবে না যদি পানি না আসে কাছে হে আল্লাহ গুনার কারণে দিল শক্ত চোখে পানিও নাই কান্নাওয়ালা চক্ষ দান করেন আল্লাহ কান্নাওয়ালা চক্ষ দান করেন যদি ডানে বামে কোনো কান্নাওয়ালা কাউকে পাও হাতটা বাড়ায় দোয়া নিয়ে তো তওবা করো গলায় চুরি আসলে মরে যাব আর নবীর তরিকার বাহিরে চলবো না তওবা করার যদি পাক্কা নিয়ত হয় মুনাফিকি না থাকে খাঁটি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখায়া দাও আয় আল্লাহ সবার হাত আপনি কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন আমার একটা যুবকের হাত ও খালি ফিরাইয়া দেন না হেদায়েতের নূর সিনায় দান করেন আল্লাহ নবীর সুন্নাত ওয়ালা জিন্দেগী দান করেন আমিন আলহামদুলিল্লাহ الحمد لله رب العالمين والصلاه والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه اجمعين يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين, يا أرحم الراحمين رب ارحمهما কামা রব্বায়ানী শরীর জবনটা খুলে দোয়া ধবনেম রব্বির হাম हमको हमको तेरे की तेरे राह राह की पर चला बेगुनाह न गुजशत वर्णमा सात बहादुर दिल न कर दम ताते लाही मुझसे मुझको दूर कर তাকে দেখো মুজমে তুজুকো এক নজর উদয়ের মালিক কুদরতের নজর দিয়ে দেখে জামিয়ার ময়দানে আজ দাঁড়ানোর জায়গা নাই কত দূর থেকে পকেটের টাকা ব্যয় করে কেউ পায়ে হেঁটে হেঁটে এখানে আসছে রে অল্ল টাকা চায় না বাড়ি চায় না জাহান নাম থেকে না চায়। আয় আল্লাহ ময়দানে আমাদের মতো গুনাগার কেউ নাই পবিত্র জীবন নিয়ে দুনিয়াতে জন্ম হয়েছিল প্রস্রাব করিয়া দিল মা বাবায় কোনো দোষে নিতেন না আজকে সেই পবিত্র জীবনটা কেমন যেন গুনার কারণে নাপাক করে গুনাহের দিয়ে দেখি আমার হাত ফেলেছে না গুনাহের কারণে আমার জিব্বা না গুনাহের কারণে আমার চক্ষ না পাক আমার অন্তর না পাক মনে হয় এই মায়ারে আমার মতো জাহাজ না ও দয়র মালিক আপনার দরজা ছাড়িনাই পাহাড় সমপরিমাণ ও গুনা করলে আপনার রহমতের সামনে কিচ্ছু না রে আল্লাহ কত বড় বড় বেঈমানেরা ও তো আপনি মাফ করে দিয়েছে আমরা তো আপনার আদরের নবিরুম্ম তাদের কি কি আপনি ক্ষমা করবেন না আল্লাহ যদি আমাদের গুণাগার বলিয়া তারা দেন আমরা কোথায় যাব যাওয়ার তো আর জায়গা ও আল্লাহ তাকে দেখেন কত কত সাদা দাড়িওয়ালারা হাজির কত হাজি সাহেব রাহাত তুলেছে আয় আল্লাহ কত ছাত্র ভাইরা হাত তুলেছে ঘর কলিজা টুকরো কত যুবকের হাত তুলেছে গুনাহের কারণে দিলটা শক্ত চোখে পানিও নাই কান্নাওয়ালা চক্ষ দান করেন আল্লাহ কান্নাওয়ালা চক্ষ দান করেন আল্লাহ এরে আল্লাহর বান্দা ডানে বামে তাকায় দেখো কার চোখে পানি হাতটা বাড়াইয়া দোয়া নাও হাতটা বাড়াইয়া দোয়া চাও ও কান্নাওয়ালা ভাই আমি গুনাগার আপনাদের কাছে একটু দোয়া চাই এই চেয়ারে বসে কথা বলার এলেন না আল্লাহ দয়া করে সম্মান দিয়েছেন গুনার কারণে যেন মাহরুম হইয়া না যাই আল্লাহ দরবার থেকে বিতাড়িতরে bali দান ভাবে দেখি অন্ধকার কেউ নাই আপনি সারাবরা কোন কেউ নাই আয় আল্লাহ আপনি যদি তাড়িয়ে দেন কোথায় যাব একজন বান্দা কেউ খালি ফিরাইয়া রে আল্লাহ আপনার অন্তরে কি একটু মায়া হবে না আমার যুবকদের কবুল করে আল্লাহ মেহেরবানী করে মাফ করে দেন সকলেরই দরজা হইতে ফিরিয়া আপনার যায় রইলাম তাকায়া এ জীবনে নিলাম গুনা গুন কাটাই জেন্দে তৌবা করে আবর তৌবা করে তোবা আবার তৌবা ভাঙিল অবশেষে খাটি তৌবা করিলা অবশেষে খাটি তৌবা করি আয় আল্লাহ আমরা তৌবার নিয়তে হাত তুলেছি আর গুনাহ করব না রে আল্লাহ আর গুনাহের কাছে যাব না রে মালি নবীজির সুন্নাতওয়ালা জীবন দান করেন গুনাহের প্রতি ঘৃণা জমায়া দেন

কে যেন ভাই হারা কে যেন বোন হারা অসহায় কে যেন স্ত্রী হারা কে যেন স্বামী হারা অসহায় আয় আল্লাহ কুদরতের নজর দিয়ে দেখেন কার মনে কি ব্যথা এতিমের দিকে তাকাইয়াও কি মায়া হবে না রে আল্লাহ আয় আল্লাহ কান্নাওয়ালা চক্ষু দান করে আয় আল্লাহ সকল কবর জান্নাতের বাগান বানায় দেন যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন অসুস্থ যারা সুস্থতা দান করেন আয় আল্লাহ কামায় রুজি ব্যবসা হালাল ভাবে বরকত বাড়ায়া দেন আয় আল্লাহ হারাম থেকে হেফাযত করেন কুরআন ও হাদিসের এলেমের নূর সিনায় দান করেন সবার অন্তরে হেদায়েতের বাতি জ্বালায় দেন মা বন্ধুদের পর্দা নিশি বানায়া দেন ছেলে সন্তান নেককার বানায়া দেন প্রত্যেক মা বাবাকে নেককার সন্তানের মা বাবা বানায়া